Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো কাঁচকলার কোপ্তা। সত্যি বলছি, এই কাঁচকলার কোপ্তাটা যে এত সুন্দর খেতে, একদম নিরামিষ রান্না। তো চলো এই কোপ্তাটা কীভাবে বানাতে হয় সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। খুবই সহজেই বানিয়ে দেখাবো এই কোপ্তার রেসিপি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো চলো চলে যাই মূল ভিডিওতে। রেসিপিটা বানানোর জন্য নিয়েছি সিদ্ধ কাঁচকলা। কাঁচকলার ছালগুলোকে এরকমভাবে ছাড়িয়ে হাতে করে এরকমভাবে ম্যাশ করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। তো দেখো, এটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। একটু পরিমাণ দিয়ে দিলাম ময়দা। তারপরে আমি কোপ্তা শেপটা দিয়ে দিচ্ছি গোল করে। আর এদিকে গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি কড়াই। এই কড়াই দিয়ে দিয়েছিলাম তেল। তো এরপর আমি দেখো এদিকে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি করে রেখে দিয়েছি। আর তেলটা কিন্তু প্রায় গরম হয়ে এসেছে। এরপর যেই সে কলার বলগুলো বানিয়ে রেখেছিলাম সেটাকে ছেড়ে দেবো। তো এক এক করে কিন্তু সবগুলোকেই ছেড়ে দিতে হবে। দু তিন মিনিট পর দেখো যখন এটা লাল লাল হয়ে যাবে তখন একবার উল্টে দিতে হবে। তো দেখো আমি এটাকে এরকমভাবে উল্টে দিচ্ছি যাতে অন্য সাইডটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। আরও পাঁচ মিনিট পর দেখো আমি এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে কি এটাকে তুলে নিতে হবে। এক এক করে কিন্তু সবগুলোকেই তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর একটা কড়াই দিয়ে দিয়েছি তেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, একটা দারচিনি আর একটা লবঙ্গ। এলাচটাকে কিন্তু ফাটিয়ে দিয়েছি। এরপর যে পেঁয়াজটাকে আমি প্রথমেই দেখেছিলাম সেই পেঁয়াজটাকে কিন্তু পেস্ট করে নিতে হবে। পেস্ট করা পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে। তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি।
নাড়ার পরে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। প্রথমেই যে টমেটোকে দেখিয়েছিলাম সে টমেটোটাকে কিন্তু আমি গ্রাইন্ড করে নিয়েছি। এই পেস্টটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। নিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। তো দেখো এটা কিন্তু ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সে কাঁচকলার বলগুলোকে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে নেড়ে নিচ্ছি। এইটা আমার নাড়া হয়ে গেছে। আর দেখো এটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে জাস্ট, তারপরে রেডি হয়ে যাবে। তো দেখো এটা এখন ফুটতে শুরু হয়ে গেছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এরপরে আবার কি, এটাকে সার্ভ করে নিতে হবে। হালকা নেড়ে নেওয়ার পরে কিন্তু সার্ভ করতে হবে। একটা প্লেটে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো কোপ্তাটা দেখেই কত সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে এক্ষুনি আমি খেয়ে নিই। দারুণ সুন্দর। নিরামিষ রান্না হলেও এই রান্নাটা কিন্তু ব্যাপক একটা রান্না। একবার হলেও তোমরা এই নিরামিষ রান্নাটা ট্রাই করে দেখবে, দেখবে তোমাদেরকে কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর দেখো এর গ্রেভিটাই কত সুন্দর হয়েছে।